Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর বছরের সারাটা বছর তোমাদের খুব ভালো কাটুক। তো দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে না আমাদের রাস্তার পাশেই মানে বাড়ির পাশ দিয়ে একটা র্যালি যাচ্ছিলো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
ওই মেয়েটা আমাদের ক্লাসে পড়ে, ওই পেছনে যে মেয়েটা। বাবা মমতার ফটো। হুম, চেয়ারম্যান। হুম।
মাল্যদান করবার জন্য আহ্বান করবো শিক্ষক নেতা কাউন্সিলর নিতাই চন্দ্র দাস।
শ্রী সুকুমার রাজবংশী মহাশয়কে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। আমাদের এই সাতাশতম উদযাপন কমিটি সাধারণ সম্পাদক তথা ছ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী তারক দেবনাথ মহাশয়কে আহ্বান জানাচ্ছি।
শ্রদ্ধা জানানোর জন্য আহ্বান করবো বর্ষিয়ান মানুষ, দীর্ঘদিন আমাদের রাজনীতির সাথে নারায়ণ দাস, নারায়ণ দাস। এছাড়াও আমাদের মধ্যে বিভিন্ন ওয়ার্ডের সভাপতিরা রয়েছে, আমরা সবাইকে দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাদের সময়ের অভাবে সবাইকে দিতে পারছি না। নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। তারা প্রয়াত নেতার প্রতি এমনি শ্রদ্ধা নিবেদন করবেন, আমরা হয়তো না পড়ে। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। বন্দে মাতরম।
সকলের কাছে অনুরোধ, বহু ট্যাবলো আছে, বহু বাদ্যযন্ত্র আছে, আমরা যারা কর্মীরা সমর্থকরা যারা উপস্থিত হয়েছি তারা এক জায়গায় না দাঁড়িয়ে বিভিন্ন ট্যাবলো, বিভিন্ন বাদ্যযন্ত্র।
একেবারে চলে এসেছি বিকালবেলা, তো সারাদিনের কিছু আর শেয়ার করিনি তোমাদের সাথে। তো বছরের প্রথম দিন বাড়িতে ভালো লাগছিলো না, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো একটা মন্দিরে এসেছি, এটা হচ্ছে সুদর্শন সেবা সংঘ। তো মন্দিরটা খুব সুন্দর করেছে, নতুনভাবে করেছে। তোমার আগেও একবার এসেছিলাম, তখন মন্দিরটা সবে ওই দিকটা তৈরি হচ্ছিল, তো তার জন্য ভাবলাম যাই একটু ঘুরে আসি। তো মন্দির দেখবে, মন্দিরে গেলে এমনিতেও ভালো লাগে মনটা, তো তার জন্য একটুখানি মানে একটু মন্দিরেই ঘুরতে গেলাম। আর তোমার একটু দেরিই হয়েছিল, তোমার এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো ঠিক আছে, দেখো মন্দিরটা তোমাদের আশা করছি ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর তোমাদের সকলের খুব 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 ভালো কাটুক, সেটাই আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো দেখো চলে এসেছি ঘুরতে, একটু মানে ঘুরতে বলতে আমাদের এই নবদ্বীপেই একটা ঠাকুর মন্দিরে এসেছি। তো অনেক দিন আগে এসেছিলাম, তখন না মন্দিরটা হচ্ছে তোমার কমপ্লিট হয়েছিল না, তো এখন হয়েছে, তাই একটু দেখতে এসেছি। তো দেখো এই যে এখানে একটা শিবের মন্দির আছে, আর এটা হচ্ছে ওই যে বৃন্দাবনে যেরকম রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ আছে, তো এখানে সেরকমই করেছে তোমার। এই দেখো এটা হচ্ছে রাধাকুঞ্জ, আর ওই আরেকটা আছে ওটা হচ্ছে শ্যামকুঞ্জ। তো আমাদের একটু আসতে একটু দেরি হয়ে গেছে, তোমার সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। দেখো এদিকে তাও লাইট ফাইট দিয়ে দিয়েছে সব, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে প্রতাপনগর, নবদ্বীপ প্রতাপনগরের এখানে। তো এটা হচ্ছে সুদর্শন মন্দির। মন্দিরটা না সত্যি মানে আগে যখন একবার এসেছিলাম দেখতে, তখন তোমার হচ্ছে সবে তৈরি হচ্ছিল, আর এখন মানে পুরোটা তৈরি হয়েছে, তো তারপরে আর দেখতে আসা হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। বছরের প্রথম দিন বাড়িতেই বসে আছি, তো যাই একটু ঘুরে আসি নবদ্বীপের মধ্যে যেহেতু, তাই একটু আসলাম ঘুরতে। ওই যে ওইদিকে তোমাদের দাদা ভাই আর শুনু কথা বলছে, এখানেরই হয়তো তোমার হচ্ছে মন্দিরে থাকেন থাকেন উনি। তো ঠিক আছে, চারপাশটা একটু ঘুরে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কীরকম এরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে জায়গাটা অবশ্যই ঘুরতে আসবে নবদ্বীপে। তো ঠিক আছে, তো দেখতে থাকো। সব অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, এখানটাই আছে। হ্যাঁ কিছুক্ষণ থাকলাম, তারপর এখন বেরিয়ে যাচ্ছি। রাত হয়ে যাচ্ছে, তাও পাঁচটা বাজে এখন, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো সাড়ে পাঁচটা তোমার এখন তো সাড়ে পাঁচটার মধ্যে সন্ধ্যা হয়ে যায় না। তো ঠিক আছে, বেরিয়ে গেলাম, এখন বাড়ি যাচ্ছি। কীরকম লাগলো মন্দিরটা অবশ্যই জানাবে। হ্যাঁ, মানে বেশিক্ষণ না, অল্প একটুই তোমাদের সাথে শেয়ার করলাম। আরেকদিন আসবো, এসে একটু ভালো করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।